এখন অদ্বৈত বাড়ি থেকে ইসকন মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়েছি। নৌকা এখন সাইরা দিছে, ইঞ্জিন স্টার্ট করবো এখন। তো ভিড় আগের চাইতে অনেকটাই কমে গেছে এখন, প্রায় প্রায় সেভেন্টি পার্সেন্টের বেশি কমে গেছে। তো আমরা এখন ইসকন মন্দিরের ঘাটে চলে আসি।
হ্যাঁ, নৌকাতে উঠতেছি আমরা টানে।
নৌকা থেকে টানে এখন আরেকটা নৌকা আইছে আমাদের সাথে, তো ওই নৌকাও ইসকন মন্দিরের উদ্দেশ্যে যাবো, তো আমরাও যাইতেছি। এই হলো ইসকন মন্দিরের চর, মাটি কিন্তু একদম বালু। এই বালু, হ্যাঁ
তো অসন্ন
এনে ভরে রয়েছে বালু। যে দেখেন কত বালু, কত সুন্দর একটা ভিউ পনতীর্থ ধামের যাদুকাটা নদীর, সুনামগঞ্জ জেলা যাদুকাটা নদী। এটা যেহেতু একটা ভ্রমণ জায়গা, তদ্রূপ একটা তীর্থস্থান ওই যাদুকাটা নদী। আমরা এখন যাদুকাটা নদীতে হাঁটতেছি, তো দেখতে পাচ্ছেন যাদুকাটা নদীর জনস্রোত। আমরা ওইদিকে আমরা কিছুক্ষণ আগে দেখছি যে হাজার হাজার মানুষের জনস্রোত, তো জনস্রোত এখন কমে গেছে আগের চাইতে। আর আমরা এখন ঢুকতেছি মেলার দিকে। তো মেলাতে কী কী বসছে আমরা সবগুলো দেখবো এখন। অদ্বৈত ঘাটেও, অদ্বৈত মন্দিরের অপর পার ওইখানেও অনেক বড় সড়ো মেলা হয়েছে, ওইখানেও বড় সড়ো মেলা। অসাধারণ একটা ভিউ। আর এটা একটা পুণ্যস্থান হিন্দুদের জন্য, সনাতন ধর্ম অবলম্বীদের জন্য একটা মহাপুণ্যের একটা স্থান, যেটা তীর্থ। এদিকে মুড়ি দিয়ে তুমি যে কোনো দিয়ে কোনো দিয়ে উঠা আছে খেল তার বইতে দিয়া
বিশ টাকা দিতাম।
পৃথিবীতে বাতি জুনি বাতি ভরা যাই আলা বালা করতে চাইলি বিলাই। কত সুন্দর ভিউ।
যে জোড়া বাজে ওটা লড়ে
উঠতেছে সাইড কি কাটে দিতা? গাব কাটের গাব না খালা শিখছিয়া। হ্যাঁ ফার্নিচার কিনি তাই নাকি? তো আমরা ফার্নিচার যাই। এটা হলো সন্ন্যাসী। তো এখানে একটা কালী মন্দির, মা শ্মশান কালীর মন্দির, সবাই দর্শন করুন।
সম্মানিত ভক্তমণ্ডলী, গড়কাটি শ্মশান কালীবাড়ি মন্দিরের নির্মাণ কার্য হইতেছে, আপনারা যে যাই পারেন সহযোগিতা করুন এবং পুণ্য লাভ করুন। জয় মা কালীর জয়। সম্মানিত ভক্তমণ্ডলী, গড়কাটি শ্মশান কালী।
তো আমরা এখন ইসকন মন্দিরের ভিতরে প্রবেশ করতেছি। একদিকে দেখা যায় যে মন্দির নির্মাণের জন্য অনেকেই দান করতেছে, আর হচ্ছে অন্যদিকে মেলা বইছে ইসকনের, ওই যে মেলা, এটা ইসকন কর্তৃপক্ষ কর্তৃক মেলাটা হয়েছে। তো অনেক সুন্দর ভিতরের অবস্থা।
গঙ্গা মায়ের আশীর্বাদ লাভ হবে, আপনাদের অর্থেই ওই মন্দিরটি হবে।
আর হচ্ছে আমরা এখন যাই সামনের দিকে আগাই।
সবাই সর্বতীর্থ পরিক্রমা করবেন, সবাই সর্বতীর্থ পরিক্রমা করবেন, সবাই সর্বতীর্থ পরিক্রমা করবেন। হরে কৃষ্ণ, আপনারা এইদিকে আসুন।
মন্দিরটা সুন্দর।
হরে কৃষ্ণ, আপনারা এইদিকে আসুন। গঙ্গা মাতা মন্দির নির্মাণে দান করুন। গঙ্গা মাতা।
তো আমরা এখন ইসকন মন্দিরে প্রসাদ নেওয়ার জন্য আসছি, প্রভুর প্রসাদ।
সকালের ভিড় তো শেষ, এখন একদম প্রায় খালি।
কৃষ্ণ এইদিকে আসুন, হরে কৃষ্ণ এইদিকে আসুন, গঙ্গা মাতা মন্দির নির্মাণে দান করুন, গঙ্গা মাতা মন্দির নির্মাণে দান করুন। আপনাদের অর্থেই হরে কৃষ্ণ।
তো এই হলো সর্বতীর্থ, যত তীর্থ আছে ওই তীর্থের মাটি এক এক জায়গাতে রাখা হয়েছে।
জয় সজল প্রভু কি জয়, সজল প্রভুর ছেলে কি জয়।
আর এইগুলো দর্শন করুন এবং পুণ্য অর্জন করুন।
হরে কৃষ্ণ।
সবাই প্রণাম করুন।
নবীগঞ্জ থেকে আগত বিষ্ণুপদ প্রভু একশত টাকা দান করেছে,
হরে কৃষ্ণ। এক ভক্ত এখানে প্রণাম করতেছে, আর ওই দেখতে পাচ্ছেন ভগবানের পায়ের ছাপ, দর্শন করুন।
একশত টাকা দান করেছে। হরে কৃষ্ণ। বিষ্ণুপদ প্রভু একশত টাকা দান করেছে, তার মঙ্গল কামনায় হরিবল।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
আরো একশো বিষ্ণুপদ প্রভুর মার বাবার জন্য আরো একশো।
এখানে সবগুলো লেখা আছে ভগবানের পায়ের ছাপ এগুলো। যে এগুলো হচ্ছে একশো আটটা, একশো আট ধামের মাটি এখানে দেওয়া আছে।
সজল প্রভু
তো এখানে ফলে সর্বতীর্থ পরিক্রমার ফল পাওয়া যায়। মানে এক একটা এই ইয়ে- ইয়েতে পাড়া দিয়ে হরে কৃষ্ণ এখান থেকে শুরু করে মোট হচ্ছে একশো আটটা, যেভাবে একশো আটবার কৃষ্ণ নাম জপ করা হয় মূলত।
জুতেশ্বরী কেশবী দেবী দাসী মাতাজি সজল প্রভুর মঙ্গল কামনা। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আপনারা সবাই এইদিকে আসুন।
সবাই এখানে একশো আটবার হরিনাম জপ করতেছেন।
হরে কৃষ্ণ। আপনারা সবাই।
এইখানে পরিবেশ কিন্তু শান্ত।
গৌরবে নাচে রে নাচে রে গৌরবে।